প্রতিবন্ধী স্বামীর সঙ্গে সংসার করতে নারাজ নববধূ, ছিল অন্যত্র প্রেমের সম্পর্ক। বিয়ের 10 দিনের মাথায় ফাঁসিতে ঝুলে আত্মঘাতী নাবালিকা বধূ। মেয়ের ইচ্ছের বিরুদ্ধে প্রতিবন্ধী যুবকের সঙ্গে বিয়ে দেওয়ার কারণে এই মৃত্যু বলে অভিযোগ স্থানীয়দের। কাঠগড়ায় মৃতার পরিবার। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে হরিশ্চন্দ্রপুরে বিরুয়া গ্রামে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম ফিরোজা খাতুন, বয়স 15। বাড়ি থেকে 500 মিটার দূরে আমবাগান থেকে বধূর ঝুলন্ত দেহ উদ্ধার। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য malda মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুলিশ। 2 মাস আগে বিরুয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ কাসিমের সঙ্গে বিয়ে হয় রামশিমুল গ্রামের ফিরোজা খাতুনের। শ্বশুরবাড়িতে মেয়ের আসা 10 দিন হয়েছিল। অভিযোগ, প্রতিবন্ধী কাসিমকে স্বামী হিসেবে গ্রহণ করতেন না বধূ। শুক্রবার রাতে মেয়ের মা বাবা মেয়ের শ্বশুরবাড়িতে আসেন, মেয়েকে শাসন করতে যান। তারপর সকালে আমবাগানে ফাঁসিতে ঝুলে আত্মঘাতী হয় বধূ।
কতদিন আগে বিয়ে দিয়েছিলেন? 2 মাস হলো। তো তারপরে কি শুনলেন? আপনার মেয়ে এখানে এসেছিল, এখানে ছিল?
এখানে ছিল 10 দিন হলো।
এখানে আসা 10 দিন হলো। বড় মেয়ে ছিল? আপনার ছেলে মেয়ে কটা?
খানা খেতে বললাম তো খানা খেলো না। আমি চলে গেলাম মাঠে। মাঠে যাবার বাটে মোর ঝগড়াঝাটিও হয়নি। আমার মা বললো তো নাই ফিরোজা নাই, ফাঁসি দিয়ে।
না, বাইরে কি কোথাও কোনো সম্পর্ক ছিল এরকম তুমি জানতে পেরেছিলে কি?
হ্যাঁ, চাচার বেটা ভাইকে বলছিল, আমার চাচার বেটা ভাই, আমি ওকে বিয়ে করবো, আমার বাপ আমাকে জবরদস্তি বিয়ে করে দিয়েছে।
মানে তোমার সঙ্গে জোর করে বিয়ে দিয়েছিল এই কথা জানাচ্ছিল মেয়েটা?
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা জানাইছিল।
মানে তোমার বাড়িতে আসা কদিন হলো?
আসে 8 দিন হলো, 10 দিন।
8 দিন হলো। না, কি করে তুমি জানলা যে ছেলে মেয়েটার অন্য কারোর সঙ্গে সম্পর্ক ছিল?
ও নিজে বলছে, ও আমাকে বলছে কি আমি তোমার কাছে থাকবো না, আমার চাচার বেটা ভাই আছে, ওর সাথে প্রেম করছি, ওর কাছে যাবো।
নিজে বলছিল তোমাকে? তো তোমাকে গ্রহণ কেন করছিল না স্বামী বলে, কি কারণে?
ওই যে একটু রেগড়া আছে তার জন্য।
মানে আপনি খরা আছেন বলে আপনাকে স্বামী বলে গ্রহণ করছে না।
না, এবং মাঠে কাজ করি।
কি কাজ করো? আর তোমার স্ত্রীর নাম?
ফিরোজা খাতুন,
তোমার শ্বশুর বাড়ি কোথায়?
রামসিংহ, বিরুয়া।
আর তোমার বাড়ি?
Bureau news, Bangla Times.